গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার সাতই অক্টোবর সোমবার চতুর্থীর দিন স্থানীয় যুবকবৃন্দের দুর্গোৎসবের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। শুভ উদ্বোধন করেন বেলুড় মঠের মহারাজ স্বামী নিত্যানন্দ মহারাজ। সকল সদস্যরা পুজো মণ্ডপের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন বাউড়িয়ার স্থানীয় যুবকবৃন্দের দুর্গোৎসবের। স্থানীয় যুবকবৃন্দের দুর্গোৎসব এই বছর তেষট্টিতম বর্ষে পদার্পণ করল। এই দুর্গোৎসবের মণ্ডপ ভাবনা নজর কেড়েছে দর্শনার্থীদের। দুর্গা প্রতিমায় ফুটে উঠেছে সাবেকিয়ানা থিমের সাথে সামঞ্জস্য রেখেই প্রতিমা তৈরি করা হয়েছে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুজো কমিটির সভাপতি ও সমাজসেবী দিলীপ দাস। উপস্থিত ছিলেন পুজো কমিটির সহ সভাপতি ভাস্কর মণ্ডল, সমীর দাস, রাজকুমার পোলমল, সম্পাদক সুমিত রঞ্জন আদক, সহ সম্পাদক রাকেশ চক্রবর্তী ও বাপ্পা ঘোষ, কোষাধ্যক্ষ সুমিত সাহা ও হেমন্ত পোলমল, হিসাব পরীক্ষক অমিত অধিকারী ও প্রদীপ বোস, সাংস্কৃতিক সম্পাদক অর্পণ আদক ও শিবু দে সহ পুজো কমিটির সকল সদস্যরা।
বলার বলতে এই পুজো আমাদের ছোটোবেলা থেকে দেখে আসছি। যারা তাদের প্রচেষ্টায় এই পুজোকে গড়ে তুলেছিল, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে প্রণাম জানাই। তারা আজকে আমাদের কাছে নেই, ইহলোক ত্যাগ করেছেন, তাই জন্য সবসময় ওনাদের কথা মনে পড়ে। আর তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এখানকার যে ছেলেরা, তাদের অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটাকে আজকে ধরে রেখেছে। আমাদের এই পুজোর কোনো জায়গা ছিল না, আমরা যা যাওয়ারের মতো আজকে এখানে, কালকে ওখানে, পরশু ওখানে, এইসব জায়গায় ঘুরতাম। এখন আমরা একটা স্থায়ী জায়গা পেয়েছি। এই জায়গাটা আমাদের স্থানীয় যুবকবৃন্দের এবং এই জায়গার প্রচেষ্টার অনেক এ আছে, তার মধ্যে এই বিকাশ চক্রবর্তী, এখানে সবাই যারা আছে তাদের ঐকান্তিক প্রচেষ্টার জন্য আজকে এটা গড়ে উঠেছে। সাথে সাথে উলুবেড়িয়া মিডিয়া কর্নারকে অজস্র ধন্যবাদ জানিয়ে আমি, আমার নাম অখিল কুমার আদক।
যুবকবৃন্দ তেষট্টিতম বর্ষ, আজ শুভ চতুর্থী, শুভ শারদীয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবং এই পুজো আমাদের সিনিয়ররা, আজ আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এই পুজোটা।
মানে যাযাবরের মতন চারিদিক ঘুরে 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 একটা জায়গা স্থির হয়েছে। সেই স্থির কারিগর আমাদের এখন উপস্থিত সামনে রয়েছে। এই আমাদের মেজদা বলে আমরা ডাকি বিকাশ চক্রবর্তী, আমাদের অখিল আদক এবং শিবনাথ মাইতি এবং আমাদের আলয় মণ্ডল এবং আমাদের সমস্ত গ্রামবাসীর প্রচেষ্টা এই আজকে আমরা যাযাবরটাকে স্থির করতে পেরে এবং সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের যে এই তেষট্টিতম পুজো, এই পুজো আমরা খুব সুন্দর করে আমরা করেছি এবং আশা করব আরও আগের বছর যাতে আমরা আরও সুন্দর করে করি। এবং এই পুজোর সবচেয়ে বেশি প্রচেষ্টা হচ্ছে আমাদের জুনিয়র ছেলেরা দিন রাত করে পরিশ্রম করে আজ এই প্রচেষ্টা সুন্দর করে আজ সাজিয়ে তুলেছে। আমি সমস্ত স্থানীয় যুবকবৃন্দ, সিনিয়র জুনিয়র সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরম পুজো আমরা যেন দীর্ঘদিন সেইভাবে করতে পারি এবং সমস্ত গ্রামবাসীকে সাথে নিয়ে যেন এই পুজো আমরা স্থানীয়।
খুবই ভালো লাগছে। আমি স্থানীয় যুবকবৃন্দের ট্রাস্টি বোর্ডের সম্পাদক হয়ে গর্বিত এবং আপনাদের মিডিয়াকে, উলুবেড়িয়া মিডিয়া কর্নারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই যে পুজো, আমাদের হয়তো আমরা সিনিয়ররা হয়তো এসে সামনের সারিতে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের মধ্যে যেসব জুনিয়র সদস্য তারা আজকে এই পুজোটাকে যেভাবে আগিয়ে নিয়ে যাচ্ছে, বছরের পর বছর তারা আগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমাদের সঙ্গে এই যে দুটো গ্রাম, বউলখালি এবং পূর্ব বুড়িখালি, সমস্ত গ্রামবাসীবৃন্দকে আমরা অভিনন্দন জানাচ্ছি। শুভ শারদীয়ার। আমার নাম আলয় মণ্ডল।
স্থানীয় যুবকবৃন্দের এবারে আমরা যে তেষট্টিতম বর্ষে পদার্পণ করলাম, সবথেকে ভালো লাগলো যে আজকে আমরা পুজো পুজোর উদ্বোধনটা আমরা বেলুড় মঠে মহারাজকে নিয়ে এসেছিলাম। উনি ওনার সুন্দর এর মধ্যে দিয়ে আমাদের এই পুজোটাকে উদ্বোধন করলেন। আজকে চতুর্থ চতুর্থ দিন। আমরা আশা করব আগামী দিনে আগামী আরও এই চার পাঁচ দিন আমাদের যে পুজো উৎসব, এই উৎসবটাকে আমরা গ্রামবাসী সকলে মিলে বৌলখালী এবং পূর্ব বুড়িখালী গ্রামের সকলকে সঙ্গে নিয়ে আমরা প্রতি বছর যেভাবে মহোৎসবটাকে, শারদ উৎসবটাকে আমরা সুন্দরভাবে পরি পরিপূর্ণ করি, সেইভাবে আমরা এবারও আমরা আশা করব সুন্দরভাবে আমরা এটাকে উপভোগ করব। আমাদের ঠাকুর এবং প্যান্ডেল খুবই ভালো হয়েছে। আশা করব এখানকার যে সম্পাদক, যে আমাদের পুজো কমিটির এবারে সম্পাদক সুমিত আদক, ওর সমস্ত সঙ্গী সাথী যারা সঙ্গে থেকে আজকের এই অনুষ্ঠানটাকে সাজিয়েছে, তার জন্যে ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা সিনিয়র হয়ে গিয়ে আজকে আমরা পিছনে থাকলেও আমরা তাদের আশীর্বাদ করছি। আমরা এগিয়ে যাওয়ার জন্যে তাদেরকে আমরা আশীর্বাদের মাধ্যম দিয়ে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য পাথেয় করছি। নাম শিবনাথ মাইতি।
Bureau report, G Live News.